তুলনাহীনা, তুমি অনন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা।
কি অবস্থা সবার? আমরা সবাই জানি যে শাকিব খান মানেই নতুন কিছু। সেই ধারাবাহিকতা বজায় রেখে শাকিব খান কিন্তু এবার ফিল্ম ছাড়াও আরেকটা কন্টেন্ট নিয়ে হাজির হয়েছেন। হ্যাঁ, লিলি একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে হারলেনের প্রোডাক্ট। আর আমরা সবাই জানি যে হারলেনের সাথে শাকিব খান নামটা এখন ওতপ্রোতভাবে জড়িত। যেহেতু শাকিব খান নামটা এখানে ওতপ্রোতভাবে জড়িত, সেহেতু মিডিয়া জগতের, বাংলাদেশি মিডিয়া জগতের যত বড় বড় সেলিব্রিটি, নাটক, সিনেমার তারকারা আছে, সবাই কিন্তু হারলেনের সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে। তানজিন তৃষা, পরিমণি থেকে শুরু করে পূজা চেরি, আরও অনেকে। শাকিব খানই যেহেতু এটার মূল, তো সেই শাকিব খান কেন বাদ থাকবেন? তিনি এই প্রোডাক্টের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করে ফেললেন। অর্থাৎ এই প্রোডাক্টের অ্যাডে দেখা গেল শাকিব খানকে। দারুণ লাগছে শাকিবের যে লুকটা, সেটাকে আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো, সেটা আসলে প্রশংসা না করে থাকা যাচ্ছে না। তবে এখানে সমালোচনারও জন্ম হয়ে গেছে ইতিমধ্যে। সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে অনেকেই কমেন্ট করতেছে যে এই যে শাকিব খানের ফিটনেস, বিশেষ করে যে সিক্স প্যাক দেখা যাচ্ছে শাকিব খানকে, এটা তো অবিশ্বাস্য, এটা তো সম্ভব না। তাহলে কি এটা আসলে কি এডিট করা, এটা কি আসলে সত্যি না এডিট করা? এরকম অনেক কমেন্ট কিন্তু চলে আসতেছে, অনেকেই কিন্তু এই ধরনের কমেন্ট করতেছে। বন্ধুরা, এটা আমার নজর এড়ায়নি, আমি দেখলাম এবং ভাবলাম যে এটা নিয়ে ভিডিও কি করব, এটা একটা সিম্পল বিষয়, অযথাই মানুষ এত কাদা ছোড়াছড়ি করতে আসলে অভ্যস্ত, পছন্দ করে সবাই, মানে যে কোনো ইস্যু পাইলেই হয়েছে, সেটা নিয়ে সমালোচনা মানে যদি কোনোভাবে করার সুযোগ পায় সেটা হাতছাড়া করবে না মানুষ। লিলির এই অ্যাডে শাকিব খানকে কিন্তু দুর্দান্ত লাগছে, ভীষণ ইয়াং লাগতেছে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুমুল আলোচনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আলোচনা বলবো না, সমালোচনা, সমালোচনাই বলা যায়, কারণ মানুষ আসলে সুযোগ পেলে ছাড়ে না। মানুষ একটু যদি কোনো মতে সুযোগ পায় যে হচ্ছে কিছু এখানে বলা যাবে, সমালোচনা করা যাবে, সাথে সাথে ঝাঁপিয়ে পড়বে সমালোচনা করার জন্য। মানে অন্যের সমালোচনা করতেই বোধহয় আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু না বুঝে এই উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করে দিয়েছে যে এটা এডিট, কার বডি কেটে এনে লাগাইছে, কার বডি লাগাইছে, কার মাথা লাগাইছে, হ্যান ত্যান নানান ধরনের কথা। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই একটা কথা, যে আমি আসলে এই ভিডিওটা করতাম না রে ভাই, করতে হলো এই কারণে যে পাশের দেশ ইন্ডিয়ার সালমান খান, শাহরুখ খান, এছাড়াও আরও যাদের সিক্স প্যাক অ্যাপস আমরা দেখে অভ্যস্ত, তাদের মধ্যে অনেকেই কিন্তু, মানে অনেকে বলতে প্রত্যেকেই লাইফের কোনো না কোনো মোমেন্টে, কোনো না কোনো সিনেমায় বা কোনো না কোনো এরকম অ্যাডে সিক্স প্যাক অ্যাপস ওই আর্টিফিশিয়ালটাই ব্যবহার করেছে। মানে আমি কি বলতে চাচ্ছি যে ভিএফএক্সের যে সাহায্য সেটা কিন্তু তারাও নিয়েছে। হ্যাঁ, রাধে নামে একটা সিনেমা আছে যেখানে সালমান খানকে দেখা যায় তার এই সিক্স প্যাক শো করতে, বাট সেটা আসলে ফেক ছিল, সেটা ফেক ছিল। যদি কারো বিশ্বাস না হয় তারা খোঁজ নিয়ে দেখতে পারো। এরকমটা শাহরুখ খানও করেছে। শাহরুখ খানেরও কয়েকটা সিনেমা আছে যেখানে তাকে আসলে সিক্স প্যাকে হাজির করা হয়, বাট সেগুলো সবই ফেক ছিল। আমি কিন্তু আবার পাঠানের কথা বলতেছি না, ওইটা মেবি রিয়েল থাকতে পারে, বাট ছিল। আমার এই মুহূর্তে নাম খেয়াল না আসলেও আমি যা বলতেছি তা এক বিন্দু মিথ্যা কথা না। শাহরুখ খান, সালমান খান, ইভেন আরও বেশ কয়েকজন আছে বলিউডে যাদের কিন্তু অনেক সময়ই এই যে ভিএফএক্সের কারিশমার মাধ্যমে সিক্স প্যাক অ্যাপস শো করা হয়েছে। তো এটা আসলে অস্বাভাবিক কিছু না। হলিউড, বলিউড যে কোনো ইন্ডাস্ট্রিতে যদি বিগ বাজেটের কোনো কাজ হয় সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, কারণ সবসময়ই একটা মানুষ ওই একটা ক্যারেক্টারে ঢোকার জন্য সিক্স প্যাক্স অ্যাপ নিয়ে হাজির হয়ে যাবে, এটা এতটা ইজি না। বিশেষ করে খুব দ্রুত সময়ের মধ্যে এটা করা আসলেই খুবই ডিফিকাল্ট, এটা তো অসম্ভব। তো সেই জায়গা থেকে ভিএফএক্সের কারিশমাটাকে ব্যবহার অনেকেই করে থাকে। তবে হ্যাঁ, এটা সত্য যে যদি এডিটিংটা ঠিকঠাক মতো না হয় তাহলে সেটা দেখতে খুবই অড লাগে, সেটা দেখতে একদম দৃষ্টিকটু লাগে, চোখে ধরা পড়ে, মনে হয় যে না আমি বুঝতে পারতেছি এটা যে এডিট করা। তো বন্ধুরা, সেটাই হচ্ছে দেখার বিষয়। শাকিব খানকে এখানে দারুণ লাগছে, তবে কিছুটা একটু ভালোভাবে মানে যদি আমি নজর দিই তাহলে বুঝতে পারবো, একদম না বোঝার কিছু নাই যে এটা আসলে এডিটেড একটা ভিডিও, অর্থাৎ একটা ভিএফএক্সের কারিশমা এখানে আছে। শাকিব খানের অ্যাপসের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো, বোঝা যাচ্ছে এখানে যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের এফেক্ট গিয়েছে, লাইটিং এফেক্ট দিয়ে এটাকে একটু হাইড করার ট্রাই করা হয়েছে, এটা যে এডিটেড সেটা যেন একদম না বোঝা যায়। হ্যাঁ বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে আমি জুম করে দেখাচ্ছি। তো এটা নিয়ে সমালোচনার কিছু নাই, এটা যত ওয়েল এডিটেড হইতো ততটাই আসলে মানুষ বুঝতে পারতো না, বাট এটা আসলে বোঝা যাচ্ছে। এমনটা না যে একদম অনেক বেশি বাজেট খাটিয়ে তারপর এই একটা করা হয়েছে। মেবি এটা না হইলেও ভালো হইতো, শার্ট দিয়ে ঢাকা থাকলেই ভালো হইতো, এটা সোনা করলেও পারতো। জানি না এটার পরিচালকের মাথা থেকে কোত্থেকে এই উদ্ভট ধারণাটা আসলো যে এই শার্ট টার্ট খুলে তারপর এইভাবে এডিট করে অ্যাপস ক্রিয়েট করে তারপর এই অ্যাডটা করতে হবে। শাকিব খানকে এমনিতেই দারুণ লাগছে এখানে, মানে তার ফিটনেস এমনিতেই তুফানের জন্য, রাজকুমারের জন্য সে কিন্তু যথেষ্ট ফিটনেসে ফিরে এসেছে, যথেষ্ট গ্ল্যামার নিয়ে ফিরে এসেছে। এখানে আবার এই শার্টটা খুলে একদম বলিউড বা হলিউডের হিরোদের মতন সিক্স প্যাক অ্যাপস, তাও সেটা আবার এরকম এডিট করে এরকম বসানোর কোনো দরকার ছিল না। এতে করে এখন একটা দল সমালোচনার জায়গাটা খুঁজে পেল, এখন সমালোচনা শুরু করবে, বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপে এটা শেয়ার করে করে বিভিন্ন মিমিক্রি ক্রিয়েট করবে। এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগে না। এই ব্যাপারে আমার মনে হয় যে শাকিব খানের আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল। এখানে তার যে গ্ল্যামার, তার যে ফিটনেস এমনিতেই ভালো, এটুকুই যথেষ্ট ছিল। আমি মনে করি যে বোতাম টোতাম খোলা ছাড়া এমনি নর্মাল লুকেই কিন্তু এখানে থাকা যেত, জাস্ট দুইটা বোতাম খুলে রাখতো, একটা স্টাইলিশ ভাইব যেটা আছে সেটা থাকতো, that's enough. এখানে ওভার থিঙ্কিং করার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, যা হয়েছে তো হয়েছেই, সেটা নিয়ে আর আলাপ করে লাভ কি। তবে সমালোচনা যারা করতেছে তাদের উদ্দেশ্যে আবারও বলি যে এরকমটা শাকিব খানই প্রথম না, শাকিব খান করলেই সেটা হাসির বিষয় হয়ে দাঁড়ায় কেন, এটা আমি আসলে বুঝি না। এরকমটা বলিউড হলিউডের অনেক হিরোরা করেছে, করতেছে, এটা চলমান থাকবে। ইভেন আমরা আসলে স্ক্রিনে যা দেখি সেটার টোটালি ফেকই থাকে সব কিছু, এমন না যে স্ক্রিনে যা দেখতেছিস তা আসলে বাস্তবে 100% সত্য। সো এগুলো নিয়ে একদম ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করবেন না, এগুলো খুবই সিম্পল বিষয়, ফেক থাকবে এটাই স্বাভাবিক বিষয়, কারণ ওটা হচ্ছে রিয়েল লাইফ, আর রিয়েল লাইফের সাথে এগুলোর কোনো তুলনা হয় না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।